ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। কোরআন শরীফে পারা নম্বর ষোলো, সূরার নাম সূরা কাহাফের আয়াত আল্লাহ পাক শেষের দিকে শুনিয়েছেন। আল্লাহ পাক সুন্দর করে শুনিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ঈমান নিয়ে আসবে যারা, নিশ্চয়ই ঈমান নিয়ে আসার পরে সৎ কাজ করবে যারা, নেক কাজ করবে যারা, রব শোনাচ্ছে জান্নাতুল ফিরদাউসে যাবে তারা। সুবহানাল্লাহ, জান্নাতুল ফিরদাউসে যাবে তারা, চিরস্থায়ী বাসস্থান ওখানে করবে তারা। বাপজি সোনাল্লাহেরা, নওজোয়ান তরুণেরা, উলামায়ে কেরাম ব্যাখ্যা করেছে, উলামায়ে কেরাম কিতাবের ভিতরে নকল করেছে, জান্নাতুল ফিরদাউসে যাবে যারা, সকাল সন্ধ্যা আল্লাহর সঙ্গে মুলাকাত হবে দুবার তাদের, শুনে রেখে দেন আপনারা। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতুল ফিরদাউসে যেতে গেলে আমাকে আপনাকে সৎ কাজ করতে হবে, আর সৎ কাজ করতে হবে আমাকে আপনাকে শিরিক থেকে বাঁচতে হবে, তবে জান্নাতুল ফিরদাউসে যাওয়া যাবে। জান্নাতুল ফিরদাউসে গেলে সকাল ও এবং সন্ধ্যায় দুবার আল্লাহর সঙ্গে মুলাকাত হবে। কবার? দুবার। আটটা জান্নাতের ভিতরে সবথেকে শ্রেষ্ঠ জান্নাতের নাম কি? আটটা জান্নাতের ভিতরে জান্নাতের নাম শোনেন না? একটা জান্নাত কটা? আটটা। আর জাহান্নাম সাতটা। কটা? সাতটা। তো এই আটটা জান্নাতের ভিতরে সবথেকে শ্রেষ্ঠ জান্নাতের নাম কি? জান্নাতুল দান করেছেন? মাশাআল্লাহ। বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, তাহলে এমনি জান্নাতে গেলে সপ্তাহে দেখা হবে আল্লাহর সঙ্গে একবার। কবার? কথা বুঝতে পারছেন জি? আর জান্নাতুল ফিরদাউসে গেলে সকাল সন্ধ্যা দিনে দুবার। কবার? তাহলে আমরা কোনটা যেতে চাই?
দুবার যেতে চায়, কিন্তু কোন জান্নাতে যেতে চায়? জান্নাতুল ফিরদাউস। যখন আল্লাহর কাছে জান্নাত চাইবেন, জান্নাতুল ফিরদাউস চাইবেন। কি চাইবেন? এটাই তো আমরা বলি যে আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করেন। বলি কি বলেন? মৃত ব্যক্তির জন্য দোয়া করলে এটাই বলি, এ আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করেন, এ আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করবেন। বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে এই জান্নাতুল ফিরদাউসে যেতে গেলে আমার আপনার প্রধান কাজ হলো যে নেক কাজ করতে হবে, সৎ কাজ করতে হবে। আর যারা নেক কাজ করবে তারা কখনই শিরিক করতে পারে না। পারে কি? পারে না। আপনি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আমার যুবক ভাইরা, সোনামণি মা বোনেরা শুনে রেখে দেন, ইমানওয়ালার নমুনা। ইমানওয়ালা সব কিছু বরদাস্ত করে নেবে, কিন্তু ইমানওয়ালা কখনই আল্লাহর সঙ্গে শিরিক বরদাস্ত করবে না। ওই জন্য আল্লাহওয়ালা বন্ধু সাহাবা রিজওয়ানুল্লাহি তাআলা আনহুম আজমাইন, তারা আল্লাহকে রব বলে স্বীকার করেছিল বলে তাদের প্রতি কত অত্যাচার হয়েছিল, হয় নাই? কত জুলুম হয়েছিল। নবীর একজন সাহাবীর নাম হলো আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বললাম? আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনেছেন কি শোনেন নাই? তো হযরত আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কি বলেন জি, কাবা চত্বরে বসে আছেন। এমত অবস্থায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে উনি বসে আছেন। বসে আসার পরে দেখার পর হযরত আলী রাদিয়াল্লাহু বললেন, বুঝি আপনি সফর করে এসেছেন? বলছে হ্যাঁ, আমি গিফার থেকে সফর করে এসেছি। তো বাপজি সোনাল্লালেরা, নওজোয়ান তরুণেরা, হযরত আলী বললেন, নিশ্চয়ই আপনি সফর করে এসেছেন, আপনার এখন কিছু খাওয়া হয়নি, আপনি ক্ষুধার্ত অবস্থায় আছেন। বলছে হ্যাঁ, আমি ক্ষুধার্ত অবস্থায় আছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবুজার গিফারিকে সঙ্গে সঙ্গে বললেন, আচ্ছা আমি একটু আপনাকে মেহমানদারি করতে চাই, যাবেন? তৈরি হয়ে গেলেন। কেন? ক্ষুধার্ত অবস্থায় মেহমানদারির জন্য তৈরি হয়ে গেলেন। আবুজার গিফারিকে সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে মেহমানদারি হয়ে গেল। মেহমানদারি হওয়ার পরে হযরত আবুজার গিফারিকে ছেড়ে দিলেন। সাহস হলো না যে আবুজার গিফারি জিজ্ঞাসা করি যে ওনার নামটা কি। কথা বুঝতে পারছেন? কেন সেই সময় সেই সময় তো ইসলামের দাওয়াত প্রকাশ্য ছিল না। তো এমত অবস্থায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দ্বিতীয় দিন যখন গেলেন, দ্বিতীয় দিন গিয়ে দেখলেন যে আবুজার গিফারি ঠিক ওই রকম কাবা চত্বরে আবার প্রথম দিনের ন্যায় বসে আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আজকেও নিশ্চয়ই আপনি ক্ষুধার্ত অবস্থায় আছেন, আপনার কিছু খাওয়া হয় নাই। বলছে হ্যাঁ, আমার কিছু খাওয়া হয় নাই। সঙ্গে সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, চলেন আজকে আমি আপনাকে মেহমানদারি করতে চাই। বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা ও বোনেরা, হযরত আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলাকে মেহমানদারি করালেন। মেহমানদারি করার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, আচ্ছা একটা কথা জিজ্ঞাসা করব, যদি কিচ্ছু মনে না করেন। বলছে কি বলো?
বলছে, আজকে আমি খেয়াল করে দেখেছি দুটো দিন আপনি এখানে বসে আছেন মুসাফির অবস্থায়, ক্ষুধার্ত অবস্থায়, কার অপেক্ষায়, কি জন্য আপনি বসে আছেন? সঙ্গে সঙ্গে আবুজার গিফারি বলতে লাগলেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ আরবিকে দেখতে দেখতে এসেছি, তাকে তো আমি দেখতে পাচ্ছি না। যে আরবে একজন পয়গম্বরের আগমন ঘটেছে, আমি তাকে দেখার জন্য এসেছি সে গিফার শহর থেকে, আমি তাকে তো দেখতে পাচ্ছি না। বলছে আমি একটু তাকে দেখতে চাই, তিনি কোথায় আছে আমাকে একটু বলে দেবেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, বলতে পারি, কোথায় আছে বলতে পারি না, ইশারা করতে পারি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হাতের ভিতরে শুনে রেখে দেন পাথর নিল। পাথর নেওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলাকে বলতে লাগলো, ও আবু যার শুনে রেখে দাও, আমি পাথরটা যে গলির দিকে নিক্ষেপ করব মনে করবে ওই গলিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি তোমাকে পাতা বলতে পারি, ঠিকানা বলতে পারি, কিন্তু শর্ত হলো আমার পিছু পিছু থাকতে হবে। কেন সেই সময় শুনে রেখে দেন, যদি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে যেতেন, কুফারে মুশরিকেরা জুলুম করত, অত্যাচার করত, তারা বুঝে ফেলতো, তারা বুঝে গেলে তার উপরে অত্যাচার জুলুম শুরু করে দিত। এই ভয়েতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, ও আবু যার শুনে রেখে দাও, আমার পিছনে তুমি থাকবে, আমি যে গলির দিকে পাথরটা ছুঁড়ে ফেলবো তুমি বুঝে নেবে ওই গলিতে আমার নবী বসা আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কথা মোতাবেক আবু যার আবু যার গিফারি চলতে লাগলো। এমত অবস্থায় দারে আরকামের ঠিক গলির সামনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা পাথরটা একটু নিক্ষেপ করলো, আবু যার গিফারি ফলো করলো, ওই গলিতে প্রবেশ করলো। ওই গলিতে ঢুকে দেখলো চন্দ্রের থেকেও সুন্দর আমার নবী বসা ছিল। সুবহানাল্লাহ। বাপজি সোনাল্লাহ নওজোয়ান তরুণেরা, হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা নবীর হাতে হাতে ইসলামের কালমাটা পড়ে নিল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যখন নবীর হাতে ইসলামের কলমাটা পড়ে নিল, বাপজি শোনালেন এরা নওজোয়ান তরুণেরা যখন ওয়াহদানিয়াতের সাক্ষ্য দিতে লাগলো, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। বাপজি শোনালেন এরা নওজোয়ান তরুণেরা, যুবক ভাইরা, হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই কথাটা কাবার সামনে গিয়ে বলবো। বাপজি শোনালেন এরা নওজোয়ান আল্লাহ নবী বলতে লাগলেন, ও আবু জার, এখন মুসলমানদের সংখ্যা কম, তুমি যদি এই কথাটা বলতে ওখানে বলো তাহলে তারা কিন্তু তোমার উপরে অত্যাচার করবে, তোমার উপরে জুলুম করবে। কেন এই মুহূর্তে মুসলমানদের সংখ্যা কম। বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আমার যুবক ভাইরা, আবু জার গিফারীর ঈমান এত মজবুত ছিল। এ বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, সত্য ঈমান সবে মাত্র আল্লাহ নবীর হাতে হাত ইসলামের কলমাটা পড়ে আসলেন, আল্লাহ পাকের ওয়াহদানিয়াতের সাক্ষ্য দিয়ে আসলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ পয়গম্বর হিসাবে মেনে নিলেন, সাক্ষ্য দিলেন। হযরত আবু যার গিফারী রাদিয়াল্লাহু তাআলা ওখানে দাঁড়িয়ে যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যখন এই কলমা পড়তে লাগলো, সাক্ষ্য দিতে লাগলো, চতুর্সাইডে মক্কার কাফেররা আবু যার গিফারী রাদিয়াল্লাহু তাআলার উপরে তারা চতুর্সাইডে অ্যাটাক করতে লাগলো। এই কথা যখন সাক্ষ্য দিতে লাগলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, চতুর্সাইডে মক্কার কাফেররা হযরত আবু বকর হযরত আবু যার গিফারী রাদিয়াল্লাহু তাআলার উপরে কি বলেন ঠিক পড়লো। হযরত আবু যার গিফারী ঝাঁপিয়ে পড়লো। ঝাঁপিয়ে পড়ার পরে তার প্রতি অত্যাচার শুরু করে দিল। কি শুরু করে দিল? অত্যাচার শুরু করে দিল। তার অপরাধ কি ছিল? নাউজুবিল্লাহ, তার অপরাধ তাদের কাছে এটাই ছিল যে আবু যার গিফারী সাক্ষ্য দিতে লাগলো যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন শেষ নবী। এই কথা যখন বলতে লাগলো, মানুষ চতুর্সাইডে তার উপর অত্যাচার শুরু করলো। অত্যাচার করার পরেও আবু যার গিফারী রাদিয়াল্লাহু তাআলা আন কিন্তু ইসলাম ধর্ম ত্যাগ করে নাই। করেছিল? জোরে বলে। কি অত্যাচারের সম্মুখীন তারা হলো। মুর্শিদাবাদ জেলার লোকেরা, আব্বারা, যুবক ভাইরা, আমার সোনামণি মা বোনেরা, তারা শুনে রেখে দেন, সব কিছু অত্যাচার তারা সহ্য করেছে, জুলুম সহ্য করেছে, কিন্তু আল্লাহর সঙ্গে বিন্দু মাত্র তারা শরীক করে নাই, নবীর সুন্নতের বাইরে তারা কিচ্ছু করে নাই, নবীর আদর্শ নিজের জিন্দেগিতে তারা বাস্তবায়ন করেছে। হ্যাঁ না বলেন? নবীর জিন্দেগি বাস্তবায়ন করেছে বলে আল্লাহ পাক তাদেরকে এক একটা নমুনা বানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।